আসসালামু আলাইকুম। প্রসঙ্গ আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাজ। আমি আইন শৃঙ্খলা বাহিনীর ভাইদেরকে উদ্দেশ্য করেই বলবো, দয়া করে আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন কঠোর হস্তে, সেটা যেন ন্যায়নিষ্ঠ হয়। এবং আমি মনে করি আপনারা এদেশের বর্তমান পরিস্থিতিকে আরও উন্নতির দিকে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি এবং ভালোবাসি, এবং এগুলো যেন থাকে স্থায়িত্বভাবে, এই কামনা আমার। দয়া করে এখন আপনারা দাবি দেওয়া, বিভেদ সৃষ্টি করার দিকে এগোবেন না। এদেশ আপনার, আমার, সবার। ভবিষ্যৎ প্রজন্মকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য আপনাদের অনেক দায়িত্ব। আমরা সাধারণ মানুষ, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত বলতে সবাই একই কাতারে যখন ছিলাম, আশা করি ইনশাআল্লাহ আপনারা ওই কথাটা মনে রাখবেন যে একসময় আমরা কথা বলতে পারতাম না, দাবি দাওয়া করতে পারতাম না, সেটা এখন করতে পারতেছি। এটা আমাদের অনেক বড় পাওয়া। দয়া করে আপনারা আপনাদের জায়গা থেকে সঠিকভাবে কঠোর হন, আল্লাহ আপনাদের সহায় হবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।